নবনির্বাচিত আহ্বায়ক কমিটি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল খাগড়াছড়ি শাখার একশো একান্ন সদস্য একশো এক সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির পরিচিতি সভা উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব অরূপ ভূঁইয়া, সাবেক সাংসদ এবং সাবেক পার্বত্য উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত আছেন এম এন আফসার সাহেব, সাধারণ সম্পাদক, জেলা বিএনপি খাগড়াছড়ি। বিশেষ উপস্থিতি অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট আব্দুল মালেক মিন্টু সাহেব, যুগ্ম সম্পাদক, জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোশাররফ হোসেন, যুগ্ম সম্পাদক, জেলা।